তো আমরা চলে এসেছি বিচে। দেখো জলটা পুরো সবুজ, আর দেখো কত সুন্দর লাগছে লোকেশানটা। ওই যে ইনস্টাগ্রামে রিলসের মধ্যে দেখায় না যে সমুদ্রের জলটা পায়ে এসে আছড়ে পড়বে, ওরকম ভিডিও আমিও বানানোর চেষ্টা করছিলাম, বাট আমি ব্যর্থ হচ্ছিলাম, কারণ সমুদ্রের জল কোনোবারই আমার পায়ে এসে ঠেকেনি। আর এইদিকে এর তো আলাদাই লেভেলের মজা চলছিল, আর চারিদিকে বিকিনি পরা মেয়েগুলোকে দেখে আলাদাই মনে ফুর্তি। যারা ইন্ডিয়ার বাইরে থেকে এখানে এসেছিলো ঘুরতে, তাদের প্রত্যেকেই প্রায় বিকিনি পরে ঘুরে বেড়াচ্ছিল। আর এই দেখো সমুদ্রের মধ্যে গিয়ে কী করছে। আমি এসব ভিডিও বানাচ্ছিলাম একটু আধটু, যাতে ইনস্টাগ্রামে পোস্ট করতে পারি। তারপর আর কি নিজের জীবনের সমস্ত দুঃখ কষ্ট নিয়ে একটু উদাস হয়ে আমি সমুদ্রের জলে একটুখানি ভেক করছিলাম। আর তারপরে চলো একটুখানি ঘুরে টুরে রুমে যাওয়া যাক।